কি কইতাম, তুমি আমারে বাবা বাবা কও, আমারে আমি তোমার বাবা, তুমি আমার বাতিজি, এইরকম একটা। কিন্তু তুমি আমার যেই সম্পর্কের বাতিজি, এই বিয়াও করন যায়। হাদিসে কোনো মানা, একেবারে পরিষ্কার। কি খালি কইছে আউযুবিল্লাহ, আর শয়তানে যে দৌড়, আউযুবিল্লাহ কইলে আমি দৌড়াই, এটা ঠিক আছে।
এসো।
কেন আউযুবিল্লাহ মানে আউযুবিল্লাহ হিমিনা শাইতানের শয়তানের রাজিম, আমার নামটা লইল না। হ্যাঁ, যখন হুনি পিরলি গাউস কুতুবের মুখে আমার নাম, তখন আমি সন্তুষ্ট হয়ে যাই, ওখানে আর থাকি না। আবার যারা আমার নাম লয় না তাগো কাছে যাই। আরে কি কয় উঠতে আপনাকে ওই যে কি কয়ছে রে, কয় আপনারা পড়েন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শয়তান দূর হয়ে গেল গা। আরে দূর যে কেন হইলাম
এটা বুঝতেই
এটা বুঝতে হইব না।
সন্তুষ্ট হয়েছিল নাই।
মানে কি কইতাম রে ভাই, কয় দেখেন আপনাদের মধ্যে কেউ আমার বাবার মতো, কেউ আমার ভাইয়ের মতো, আপনাকে আমারে দেখলে আপনাকে কাম বাপ জাগ্রত হইব না। কেউ স্বামীর মতো আছে না?
আছে আছে
আসেনি? তা স্বামীর মতো থাকলে তো হ্যাঁ গো কাম বাপ জাগ্রত হইব না? কি কইতাম, তুমি আমারে বাবা বাবা কও, আমারে আমি তোমার বাবা, তুমি আমার বাতিজি, এইরকম একটা। কিন্তু তুমি আমার যেই সম্পর্কের বাতিজি, এই বিয়াও করন যায়। হাদিসে কোনো মানা, একেবারে পরিষ্কার। কি
এসো।
একটা গান গাইয়া লই, কয় শয়তান ছাইরা হেরবারে, আরে এই সৃষ্টি যার সেই মনে করছে শয়তানের দরকার আছে। দেখবেন এই অনেকের ঘরে পোলাপান হইলে মাথাটা চোকা হয়, চক্ষু দুইটা জানি কেমন হয়, এরম এই থুত মারা বেলের মতো লেপা বস হয়, এরকম আছে কিনা?
আছে
হ্যাঁ, কথা ঠিক মতো কইতে পারে না। আমি জানতে চাই তোমাগ আদমের ভিতরে কি এমন খারাপ জিনিস আছে যার কারণে সন্তান
আছে। এই বেকাতার হয়
এরকম বেকাতেরা হয়? আর বর্তমানে এটার নাম দিছিল অটিজম।
এই হলো আমার কথা, আর বেশি কিছু না। তবে একটা গান আমার গাইতে হবে, সেই গানটা গেয়ে আমি বসে পড়ব। যারা একবার রইল পুতুলের দিকে চাইছেন, হেগলিও শয়তান। কেন? আপনাদের জন্য পুতুল হইল বেগানা নারী। বেগানা নারীর দিকে চাওয়া জায়েজ না না জায়েজ?
না যায়, না যায়।
না জায়েজ না? তাই না জায়েজ কাম যারা করে তারা শয়তানের কাম করে।
হ্যাঁ,
এটা এলাম আমি করুম, আমি শয়তান, এটা এলাম আমি করুম, বুঝলেন? বেগানা নারীর দিকে চাইয়া থাকুম, বেগানা নারী লইয়া হইয়া থাকুম, আমারে কে কি কয়?
না।
খালি একবার একটা জাতা খাইছিলাম, হ্যাঁ, এখন আর যে জাতা দিছিল হ্যাঁ আর নাই, যার জন্য আমার ভয়ও নাই। ওই যে এক বেটা বউ লইয়া যায়, দেখে আমার খুব পছন্দ হইছে। তো এই বেটায় ধরছে ডাইনাত, আমি ধরছি গিয়া বাবাত। বেটি চাইয়া দেহে ডাইনও স্বামী বায়ও স্বামী। আমি কই আমার বউ, আর বেটায় কয় বেটার বউ। সামনে পড়ছিল হরজত আলী। বেটায় তো বিচার দিয়া বইছে, হুজুর আমার বউ এই বেটা লইয়া জায়গা। হরজত আলী আবার ঠিকই বুঝছে যে দুইটার মধ্যে একটা শয়তান। তো হরজত আলী বেটারে কয়, বউ তুমি পাইবা, বিচার যখন আমার কাছে দিছ, এই যে বদনার নাল, নাল দিয়া ঢুকবা আর মুখ দিয়া বাইরিবা, তাইলে বউ তোমার। বেটায় কয়, হুজুর বউ আপনি রেখা দেন, আমার দরকার নাই, কারণ আমি বদনার নাল দিয়া ঢুকবারও পারম না, বাইরেইতেও পারম না। আমারে জিগায় কিরে, ও তো বাদ হয়ে গেছে, ওখানে তোর আর আমার মধ্যে হইলো কথাবার্তা, তুই যদি বদনার নাল দিয়া ঢোকার পারস আর মুখ দিয়া বাইরেবার পারস, তাইলে বউ তোরে দিয়া দেবো, নাইলে বউ আমি রেখা দেবো। আমি কই হুজুর কয়বার ঢুকুমার বাইরমু কয়বার? যেই ঢুকছিলাম বেডির লোভে, এই যে দুই আড্ডা নাক আর নাল মুখ আর নাল জাতা দিয়া ধরছিল, জীবন আমার যায় যায়। কোন রকম সুইটটা মুইটটা আইছিলাম। আমারে কে জাতা দিছিল একবার?
আলী, হযরত আলী।
হজরত আলী। হ্যাঁ তো আর হনে নাই, আছে এই আর হনে নাই, আমার ভয় কাইটটা গেছে, হনে যারে লইয়া তারে লইয়া হইয়া থাকুক।
না।
এই পুতুল দেওয়ান, আপনি একটা জবাব আমার করবেন। এই আদম যদি সন্তান জন্ম দেয় তার স্ত্রীর গর্ভে, ওই সন্তান সে স্বামী পিতা হিসাবে দাবি করতে পারবে না যদি একটা কাজ না করে। কি কাজ না করলে ওই সন্তান কখনো ওই স্বামীর হয় না যেই পিতা হিসাবে দাবি করে, কে শয়তান হইল তার পিতা হয়ে যায়। হ্যাঁ, সে আর তখন তার স্বামীর সন্তান থাকে না। এখন একটা কথা আছে, খাইলয় তাজেলে মোটা তাজ হয় ফজলে। কষ্ট মষ্ট করে না আপনারা, ফলাফা নয় আমার। অনেকেই দেখবেন ওই বাপার মায় পোলারে বকে, এইটা এমন শয়তান হইছে কথা শুনে না। কিরে জন্ম দিলি তুই আর
শয়তান
দুইজনে মিললা, তো পোলা ধাক্কাই আমার কাছে দিয়া দাস কেন? আছে না নাই?
আছে
আছে না? আছে। তে কি এমন কাম করলে ওই সন্তান আদমের থাকে না, ওইটা শয়তানের সন্তান হয়ে যায়? এই একটা জিজ্ঞাসা। হ্যাঁ, একটা গান গাইয়ালই, তারপরে আরো বহুত খবর আছে, বুঝলেন, বহুত খবর আছে। এই যে দেখেন, এই পুতুল দেওয়ানের চেহারার লগে হাতের কিন্তু মিল নাই। দেখবেন চেহারার কালার একরকম, হাতের কালার একরকম। এই যে কালার দুই রকম করাইছে কেডায়?
শয়তান।
আমি। আমি বাসাতে বাইরে আগে পরামর্শ দিছি, একটু মাইকা মুখে বাইরে তোর সুন্দর দেখা যাইব, কিন্তু হাতের মধ্যে যে মাখবো সেই বুদ্ধি আর দেই নাই, বুঝলেন নি? এগুলি হইল সব আমি করাই, সব সব আমি করাই। আমারে আবার এই ডিউটি আল্লাহ আমারে দিছে, বুঝলেন? কারণ মুসলমানের মধ্যে তিনশো তেরো জন নবী, দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, বুঝলেন? এরা সব মানুষরে জান্নাতের দিকে টাইনাল নিতে চায়, আর আমি একলা শয়তান নবুয়তি পাইছি জাহান্নামের, বুঝলেন? আমি একলা টাইনা লয়ে যাই কই?
জাহান্নামে।
জাহান্নামে, বুঝলেন নি? এরপরও আমার একলার লগে ব্যাগ গুলিতে পারে না। কি বিশ্বাস হয় না?